Welcome back to my channel. আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও খুব ভালো আছি। তো আজকের কুকিং ভিডিও থেকে স্টার্ট করলাম ভিডিওটা। আজকে বেশি কিছু রান্না হচ্ছে না, ডিমের কষা আর ভাত, আর কিচ্ছু না। তো এখন চলছে কাটাকুটি, এই যে তার জন্য রসুন ছাড়িয়ে নিয়েছি। এই যে গামলির মধ্যে রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা রেখেছি, আদা, আর এখন এই কাটাকুটি চলছে, আলু কাটছি। তো আলু কাটছি, আর ওদিকে হচ্ছে তোমার ভাত বসিয়ে দিয়েছি। এই যে ভাত ফুটছে, ওর মধ্যে ডিমটাও সিদ্ধ দিয়ে দিয়েছি যাতে না ডবল খাটুনি হয়। তো ডিমটা এদিকে সিদ্ধ হয়ে যাবে, ভাতও হয়ে যাবে। আর এই যে কাটাকুটি চলছে, চলো কেটে নিই। তো এই যে ডিম সিদ্ধ হয়ে গেছে, এদিকে এদিকে ভাতও হয়ে গেছে, আর এই আলু ভাজা হয়ে গেছে, মানে ডিমের কষা আলু। এখন সবাই কাটাকুটি রয়েছে। তো চলো রান্নাটা করে নিই তাড়াতাড়ি। যে ডিম কষা রেডি, একদম গরম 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 একটা জলীয় বাষ্প উঠছে। তো ডিম কষা রেডি। এখন করব গ্যাস পরিষ্কার, মানে গ্যাসটা মুছে মাছে পরিষ্কার করে নেবো, তারপর এসে খাবো। চলো গ্যাসটা মুছে মাছে নিয়ে আসি, পরিষ্কার করে নিই। ওয়েদারটা খুব বাজে।
তো গ্যাস মোছা পুরো কমপ্লিট। তো চলো এদিকে কাজ শেষ। আর এদিকে অবস্থা দেখো, এখন বেশ বেলা বা কতই হয়েছে, ওয়েদারটা দেখো কীরকমই। তো এই যে ভাত বেড়ে নিয়েছি খাবো বলে, চলো খাওয়া শুরু করি। কে খাবে চলে আসো। তো আজ বেশি দূর ভিডিওটা করতে পারলাম না, তো আজ এখানেই ভিডিওটা শেষ করলাম। নেক্সট ভিডিওয় বা নেক্সট ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। টাটা।
দেখো এখন এই বাড়ি এসে এখন বাসন মাজলাম, খাওয়ার যে দুপুরে বাসনগুলো, আর এই যে জামা কাপড় কেচেই মেললাম। এখন বাজে প্রায় সন্ধ্যা সাতটা আটটা। দেখি মা কি করছে।
কি হবে? আমি শুয়ে আছি, ভিডিও করছি।
তো এখন মাসিদের সঙ্গে কথা বলছে।